নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বরের দিকে দিকে রামনবমীর রামের পূজা। আজ রামনবমী, আরাধ্য দেবতা রামচন্দ্রের জন্মতিথি। সেই উপলক্ষে সারা দেশ জুড়ে চলেছে শ্রীরামের পুজো। একই সাথে চিত্র ধরা পড়ল তারকেশ্বরে। এদিন সকাল থেকেই শ্রীরামের পুজোতে মেতে উঠলেন তারকেশ্বরের মানুষ। জানা গেছে, এবছর তারকেশ্বরের মন্দিরের দুধপুকুর সংলগ্ন হনুমান ঘাটে তেঁতুলতলা, বৈদ্যপুর, গুড়িয়া, ভাটা, তালপুর, ভীমপুর, পদ্মপুকুর, নাইটা, মালপাহাড়পুর, বাজিতপুর, সারদাপল্লী ইত্যাদি এলাকাতে শ্রীরামের পুজো চলল। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
পুজোটা আমরা উদ্বোধন করলাম এবং তারকেশ্বরবাসীর মঙ্গল কামনায় তিনি ভগবান শ্রী রামচন্দ্রের মণ্ডপে এসে পুজো শুভ উদ্বোধন করলেন। আর পূজার নির্ঘণ্ট বলতে নবমী তো চলছে, এখনও নবমী চলছে। সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত একটা বিশেষ টাইম আছে পূজার, আমরা সেই সময়ের মধ্যে পূজায় ঢুকতে পারবো।
কত
আর আমরা সবাই পরিচালনা।
কত বছর ধরে এটা পুজোটা হচ্ছে?
এটা আমাদের একুশ সালের পর থেকে পুজোটা করছি, চার বছর হয়েছে, চার বছর হয়েছে।
কি বার্তা দেবেন আজকের দিনে?
সকলকে বার্তা দেবো, রামময় হয়ে উঠুক ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ। আর আমাদের এখানে তারকেশ্বর নগরে একটা বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে আট তারিখে হনুমান ঘাটে বিকাল তিনটের থেকে সকলে উপস্থিত হয়ে শোভাযাত্রাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত তারকেশ্বরবাসীর কাছে করজোড়ে অনুরোধ রইল।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সাউ, ডাক নাম বাবুয়া বলেই সবাই চেনে। আমি পূজা কমিটির একজন।
রাম নবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমাদের এখানে যে শ্রীরাম পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের যে পূজা, তার শুভ উদ্বোধন হলো।
বানাবা।
তারকেশ্বর বিধানসভার বিভিন্ন স্থানে আর শ্রীরাম ভক্তরা আর পুরুষোত্তম রামচন্দ্রের পূজার ব্রতী হয়েছে এবং আগামী আট তারিখে আর সমস্ত পূজা কমিটি মিলে আর তারকেশ্বরে আর ভব্য শোভাযাত্রা হবে। সেই শোভাযাত্রারও প্রস্তুতি চলছে। সমস্ত রাম ভক্তদের কাছে অনুরোধ, আপনারা আর এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন। আমাদের উদ্দেশ্য আর মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের পূজার মধ্য দিয়ে প্রত্যেকের জীবন রামময় হয়ে উঠুক। মর্যাদা পুরুষোত্তমের যে আদর্শ আমাদের জীবনে আর পরিলক্ষিত হোক, এই উদ্দেশ্য নিয়ে আর আমরা মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের পূজা করছি। সকলে আসার জন্য ধন্যবাদ।
বলছি ক।
আমার নাম সুনীল বাগ, আমার তারকেশ্বরেই বাড়ি।